Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কচুর শাক, আর বাঙালির প্রিয় কচুর শাক, এটা সবার পছন্দ। তো আজকে আমি নিরামিষ কচুর শাক বানিয়ে দেখাবো, তো দেখতে থাকুন। প্রথমে আমি কচুর শাকগুলো কেটে নিচ্ছি, ভালো করে ছুলে নিচ্ছি, আর এগুলো আমাদের বাড়িতেই হয়েছে। তো এই কচুর শাক আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে এখন ভালো করে ধুয়ে রেখে দেব। এদিকে রান্না করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম জল। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর পাতিলেবুর রস। তো পাতিলেবুর রস চিপে দিয়ে দিলাম যাতে গলা না ধরে, তার জন্য পাতিলেবুর রস আর নুন দিয়ে দিলাম। দেখুন, ধুয়ে রাখা কচুর শাকগুলো এবার আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে সেদ্ধ করে নেব। এখন একটা থালা দিয়ে আমি ঢেকে দেব কিছু সময়ের জন্য। তিন চার মিনিট পর ঢাকনা তুলে দিলাম। দেখুন অনেকটা মজে গেছে, শাকগুলো নরম হয়ে গেছে। এইভাবে আমি ভালো করে কচু শাকগুলো সেদ্ধ করে নেব। তো কচু শাক সেদ্ধ করার জন্য আবার ঢেকে দিয়েছিলাম। দেখুন এখন আরও ভালো সেদ্ধ হয়ে গেছে। জলটাও দেখুন কত কালো হয়ে গেছে। তো এখন আমি এটা ছেঁকে নিলাম, আর এখন কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম গ্যাসে। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে, আর একটা তেজপাতা, আর হাফ চামচের মতো গোটা জিরে। এখন আমি কচুর শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা। কচুর শাকটা দিয়ে ভালো করে নাড়তে হবে। পরিমাণ মতো স্বাদ অনুসারে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেব হলুদ। তো এই তো হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখন এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। তো ঢাকনা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কচু শাকটা আরও নরম হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে গালিয়ে নেব।
তাহলে একদম মুলায়ম হয়ে যাবে রান্না হতে হতে। আর কচু শাক যত মুলায়ম হবে খেতেও দারুণ লাগবে। এবার আবার আমি একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে রান্নাটা করে নেব। দেখুন এখন অনেকটা জল শুকিয়ে গেছে। আর এখন আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজিয়ে রাখা ছোলা কিছু পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও শুকিয়ে নেব, একটু সময় ঢেকে দিলাম। দেখুন ঢাকনা তুলে আবার নাড়িয়ে নিচ্ছি। এইভাবে কচু শাকটা আমি বানিয়ে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দেবো আমি চিনি, এক চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে আবার নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আমি আগে কিন্তু কোনো মশলা ইউজ করিনি, তো এখন নামানোর আগে ভাজা মশলা দিয়ে দিলাম। আর ভাজা মশলাটা দিয়ে ভালো করে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখন শাকটা প্রায় হয়ে এসছে, আর শাকগুলো সব এক জায়গায় মণ্ডর মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো কচুর শাক একদম রেডি। এখন আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে বাঙালির প্রিয় কচুর শাক। আর এটা আমি সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল